এলমের এক নম্বর হল নুরানি মাদ্রাসা সুভানন্দ বলো এটা এলমের সতিকা ঘাটিকা এলমের প্রাথমিক শিক্ষা এলমের প্রাথমিক শিক্ষা কি আপনার বাচ্চার জন্মের ৬ বছর বয়সে সাত বছর বয়সে আপনি আপনার সন্তানকে ছেলেকে মেয়েকে আপনি যে টার্গেটেই করেন না পৃথিবীতে আপনি আগে কোনো ভালো নুরানি মাদ্রাসা এটা খেতেন তিন বছরের জন্য তাকে এখানে দিয়ে দেন পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পৌঁছুক সে সে মুসলমান হয়ে জীবন জীবনযাপন করে সকালবেলা যদি দিয়ে ভাত খায় তো সারাদিন মুরগি ফলাও কর্মা দেখিন ঠেকুর সুটকির ভট্টার হ্যাঁ এগুলোর কি উঠে কর্মা পোলাও কোথায় যেন হারিয়ে যায় কিরে এটা তো পেটের তল দেশে চলে গেছে লেকিন এটা ঢেকুর উঠে কেন আমাদের এক বুজুর্গ ছিলেন হজরত মৌলানা কারি ফেলা ইচ্ছা হুজুর রহমতুল্লাহ আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন বিখ্যাত মানুষ ছিলেন তিনি যে জাতির জন্য কি পরিমাণ উপকার করেছেন এই জাতি তিনি যে জাতির কি খ্যাদমত করেছেন তার প্রণীত শিক্ষা ব্যবস্থা এই নুরানি শিক্ষা ব্যবস্থা এটা তার প্রণয়ন তার প্রণীত আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে সারা পৃথিবী তাদের কাছে শুধু প্রশিক্ষক আছে বিশ লক্ষের উপরে প্রশিক্ষক আছে শুধু প্রশিক্ষক বিশ লাখের উপরে আছে কি পরিমাণ কবুল করছেন আল্লাহ তালা শিক্ষা দেবেন কারি বেলা চাবুদ রহমতুল্লাহ আলাই তিনি চাঁদপুর এক ছোট্ট মাদ্রাসায় পড়াইতেন জাফরাবাদ মাদ্রাসা আর চাঁদপুর পুরান বাজারে একটা ছোট্ট মসজিদে ইনি ইমামতি করতেন ওই ছোট্ট মসজিদেই তিনি নুরানি মক্তব শুরু করেন মসজিদ মসজিদে মক্তব আছে না এই মক্তব শুরু মক্তব শুরু করতে গিয়া তিনি ভাবলেন যে বাচ্চাদের সব বাচ্চাদের সমান তাহলে উপকার হবে এর উপরে তিনি গবেষণা শুরু করলেন এই গবেষণা করতে করতে এই নুরানি পদ্ধতির শিক্ষা ব্যবস্থাটা আল্লাহ তালাকে ঝেলে দেন শেষ পর্যন্ত তিনি হাজর হাফিজি হুজুর রহমাউল্লাহর সঙ্গে উমরায় ছিলেন হজে ছিলেন হজের সফরে মুলতাজমের পাশে তিনি হাজরত কে বললেন আমার জন্য একটা দোয়া করে দাও তো হাজরত বললেন এর আগে হাজরত বলেন যে আমি মক্কা শরীফে একটা স্বপ্ন দেখি স্বপ্ন দেখি একটা ফুলের বাগান বিশাল বড় ফুলের বাগান হাজার হাজার ফুল আমি স্বপ্নের মধ্যেই জিজ্ঞেস করি এই বাগানটা কার বলে এটা কারি বেলায় দ্বিতীয় দিন আরো সুন্দর বাগান স্বপ্নে দেখি তৃতীয় দিন আরো সুন্দর বাগান স্বপ্নে দেখিয়া পরে আমি হাফিজ জিকে জিজ্ঞেস করেছি হযরত এই স্বপ্নের তাবিল কি হযরত বললেন যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোরআনের বাগান قائم করবে সুবহানাল্লাহ কি વાત একবার আমাকে বললেন বাংলাদেশের কোন জেলা বাকি নাই যে জেলাতে হযরতের নিজের জায়গা নাই কি নাই দুই চার একর দুই চার একর দুই চার শতক تک নাতেতে রূপসা থেকে হজরত রহমতুল্লাহ আলাই আমাকে বললেন আরো কার বুঝাই শোনা ছোট্ট একটা টিনের ঘর ছিল ছোট্ট একটা টিনের এই ঘরে বিবি বাচ্চা থাকে আমি ওই ঘরে গেছি টিনের ঘরেও আমি হজরতের বিবি হলেন আমার শ্বশুরবাড়ির দিক থেকে নানি শাশুড়ি তো আমাকে বলতেছেন নাতি এই ঘরের সামনে একটা বোম্বাই মরিচ গাছ আছিল কি গাছ হজরত মাদ্রাসা থেকেও বেতন নিতেন না মসজিদ থেকেও বেতন নিতেন কিছুই ইনকাম সোর্স বলতে কিছু নেই শুধু কোরআন নিয়ে আছে তো আমি এখানে একটা বোম্বাই মরিচ গাছ লাগাইছি এই বোম্বাই মরিচ গাছ থেকে বোম্বাই মরিচ ধরতো আমি বিক্ষুব মহিলাদেরকে এই বোম্বাই মরিচ দিয়ে দিতাম তোমরা গ্রাম ভর বৃদ্ধি করবা পরের দিন এসে টাকা দিয়ে তো এভাবে আমার সংসার চলত এই টাকা জমা করে করে আমি নব্বই টাকা জোগাড় করছিলাম কত টাকা হুজুরের হাতে আমি নব্বই টাকা তুলে দিছি এ হলো মরিচ ব্যাসা নব্বই টাকা জমা হয়েছে হুজুর এই নব্বই টাকা দিয়ে এই বাড়ির সামনে যে জায়গাগুলো দেখতেছেন এই সব জায়গা নব্বই টাকা দিয়ে দিয়েছে এখন ওখানে বড় মাদ্রাসা সারা বছরের ওনাদের সব প্রশিক্ষণ ওখানে কি ভাবে কি এখন সব ছেলেদের আলাদা আলাদা গাড়ি সব ছেলেদের ঢাকা আলাদা আলাদা বাড়ি তো হুজুর একদিন আমাকে বলতেছেন শুনো আজকের মেডিকেল সায়েন্স কি বলে কোন বাচ্চাকে যদি জন্মের পরে পাঁচ বছরের টিকা দেওয়া হয় এই বাচ্চার ধনুষ্টঙ্কর হবে না ডাক্তার কি বলে ফলিও হবে না হাম হবে না ইত্যাদি ইত্যাদি হবে না বলে কোন বাচ্চাকে যদি জন্মের ছয় সাত আট সাত আট নয় পুরানি ক্যারিমের ডোজের টিকা দিয়ে দেওয়া হয় আশি বছর বেঁচে থাকলে অনাস্তিক হবে কি ভাই কথাটা কি বললেন বলেন এজন্য আপনার সন্তানকে এখনই সময় আপনার সন্তান যে যে যোগ্যতাই থাকেন যে যে মালের হাওয়ায় হাসেন আপনি আপনার সন্তানকে কোরআন কারিম শিখান বলেন না ইনশাল আপনি আপনার সন্তানকে কি গতকাল ঈদের দিন আমি লাকসাম এক ঘরে গেছি ইনি ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর ইনার ভাই হলেন ইঞ্জিনিয়ার আরেক ভাই হলেন ঢাকা তেজগাঁও কলেজের প্রফেসর

এক দোকান আছে নিজের দোকান আলো মাল নাই একটা মাত্র ছেলে হাফেজ হইয়া এবার গাউসিয়া মার্কেটে তারা বি পড়েছে মাল কত আপনি গো লক্ষ্মীপুর হে মাতা থেকে ওই মাতা পর্যন্ত সব ব্যবসায়ীর মাল যদি এক জায়গায় জমা করেন তার একদিনের মাল তার থেকে বেশি কি ভাই কিন্তু একটু কয়টা টাকা হয়ে গেছে ছেলেকে আর মাথা সাজায় না মেয়েটাকে মাথা সাজায় তো পরে ছেলে আর মেয়েও দু চার দশ বছর পরে বিশ বছর পরে গুড বাই দিয়ে থ্যাংক ইউ বাবা গুড বাই বলেন না বলে না বলে না বলেন দিন সেখানের পরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন আপনার বাচ্চা হারাবে না ইনশাল বলেন ইনশাল আপনার সন্তান কি সে ইঞ্জিনিয়ার হবে হারাবে না প্রফেসর হবে হারাবে না ডাক্তার হবে হারাবে না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ পিএইচডি কানাডায় পিএইচডি করবে কিন্তু হারাবে না কিন্তু হারাবে না এই জন্য আপনার সন্তানকে আপনি দিন শিখান আপনার সন্তানকে বাঁচান আপনার সন্তানকে বাঁচান এর অর্থ আপনি নিজেকে বাঁচান সেভ দা হিমসেলফ নিজেকে বাঁচান বলেন সন্তানকে বাঁচানোর অর্থ কি নিজেকে বাঁচান এই যে দিনের এই যে ঈদের দিন দুপুরবেলা দশটার পর থেকে ট্রাকে চড়ে চড়ে এভাবে পুরো সমাজকে দূষিত আর কুলুষিত করছে এরা ট্রাকে নাচে ট্রাকের মধ্যে নাচে হ্যাঁ বাজি ফুটায় ফুটে ট্রাকের মধ্যে নাচতে ঠিক হবে বাজায় বাজায় পুরো শহর মনে আনিস আগাজীব কথা বলছে বলবো আপনাদেরকে মনে আনিস বলতে যে আমি ঈদগাহ থেকে আসতেছি আমার বাচ্চাটা সাথে আছে তো আমার বাচ্চা আব্বু আব্বু এরা এমন করে কেন

এজন্য ইসলাম এজন্য আসে নাই ঈদ জন্য আসে নাই বলেন ঈদ এজন্য কি ঈদ জুয়া খেলে আসে না আসে না নাই রাস্তার মোড়ে মোড়ে জুয়া খেলে না খেলে না রে কোন ঈদ কেন জুয়ারি জুয়ারি হলো কেন কিসের অভাবে জুয়ারি শুধু এলমের অভাবে দিন জানার অভাবে বলেন এদেরকে যদি এদের ছোটবেলা এদের আব্বা আমার দিন শিখাতো এরা আজকে ঈদের দিনে জুয়ারি হইত না ঈদের দিনে জুয়া খেলত না ঈদের দিনে টাস খেলত না গ্রামে গ্রামে মনে মনে বসে বসে না বসে না বলে কেন এমন হইল আয়েলমের অভাব ছোটবেলা এদেরকে এদের বাবা মা মাদ্রাসা দেয় নাই মাথা দিলে এখন এখন খায় এখন বাবা নাম খা দিছে বাবা এখন হলো কেন ওই বাবা যে তার দিন চুঁয়না এখন বাবারে খা বাবা কর বাবা চিনেন না কি একটা আছে এটার নাম বাবা এখন বাবা ঘুর কেন হলো বাবা যে তাকে কি শিখে নাই বাবা যে তাকে আল্লাহ তালার পরিচয় শিখায় বাবা তারে সব দিল আল্লাহ বাবাক এই সমাজের সমাজের যারা ইয়াবা বিক্রি করে আছে না না তো ইয়াবা বিক্রি করার মতো এই ফ্যাসে নিল কেন যে হাজার হাজার যুবকের কলিজাকে ছাড় করে দিবে ক্যান্সার দিয়া আর আল্লাহ তাকে সুস্থ রাখবে এটা হবে না কি বলছি বলেন এটা কি এটা হবে না জুয়া দিয়া সমাজকে কুলুষিত করে দিল তার জীবন সুশীল হবে সুন্দর হবে এটা হবে না তার জীবন হবে না এই জন্য সন্তানকে দিন শিখান বলেন ইনশাল ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথ চলা